আপনাদেরকে বলছি, এই যে যারা বেড়াচ্ছিল আপনাদের তোর মা বোন, তাই না? এরা তো আর হিন্দুর মেয়ে না। হিন্দুর মেয়ে নাকি? হ্যাঁ, হিন্দুর মেয়ে এগুলো। যারা যে এগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করছিল বাজারঘাটে, এগুলো হিন্দুর মেয়ে না আপনাদেরই মেয়ে? আপনাদেরই বোন, আপনাদেরই মেয়ে, আপনাদেরই স্ত্রী, আপনাদেরই মা ভাই বোন, অন্য কেউ তো না। নিজেদেরকে কন্ট্রোল করা শিখুন। মরতে একদিন হবেই হবে, বিচার একদিন হবেই হবে। এই দুনিয়া ভোগ করার জায়গা নয়। আর দুনিয়া ও সিজনুল মুমিন, মুসলিম শরীফ দুই হাজার নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কারাগার, জেলখানা। জেলখানাতে যেমন একটা আসামি নিজের ইচ্ছা মতো চলতে পারে না, নিজের ইচ্ছা মতো থাকতে পারে না, আপনিও এই দুনিয়াতে ইচ্ছা মতো চলতে পারবেন না। সম্মানিত মা বোন, আপনি নিজের ইচ্ছা মতো চলতে পারবেন? বলেন, পারবেন না। এই জন্য আপনাকে বলবো, আপনাকে বেশি বেশি দান করতে হবে। পুরুষ হন আর নারী হন, যেই হন দান করেন, গরিব হন দান করেন, বেশি বেশি দান করাতে অভ্যস্ত হন। পরকালে মুক্তির আর একটা অন্যতম উপায় হলো মুখ ও লজ্জাস্থানের হেফাজত করা। সহিহ বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস। রাসূল সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুইটি চোয়ালের দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, ওয়ামা বাইনা রিজলাইহি, এবং দুই দুই পায়ের লজ্জাবত মধ্যবর্তী স্থান, এই দুইটি জিনিসের লজ্জা, এই দুইটি জিনিসের যে ব্যক্তি হেফাজত করতে পারবে, আদমাল্লাহুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। লিমা বাইনা লাহিয়াইহি ওয়ামা বাইনা রিজলাইহি, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান মুখ, দুই পায়ের মধ্যবর্তী স্থান লজ্জাস্থান, দুইটি জিনিসের জিম্মাদার হতে পারলে আপনার জন্য জান্নাতের জামিনদার কে বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরকালে মুক্তির আর একটা অন্যতম উপায় হলো সিয়াম পালন করা। আসম জুন্নাহ, সিয়াম হলো ঢাল স্বরূপ। সকল বাধা বিপত্তি থেকে দেখবেন পুলিশ যখন কোনো অপারেশনে যায়, তার হাতে ঢাল থাকে না? থাকে না? থাকে। আমার সময় শেষ, যার জন্য আমি আলোচনা এখন শেষ করে দিচ্ছি। আপনাকে এটা বলেই যে আপনি নফল সিয়াম রাখতে অভ্যস্ত হন। আসৌমুলি ওয়ানা আজবিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে কুদসি যে সিয়ামটা হলো আমি আল্লাহ আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে দিব। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি সিয়াম রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া সাবিঈনা খরিফা, তার মুখমণ্ডল থেকে জাহান্নামের দূরত্ব করবেন সত্তর বছরের পথ। সুবহানাল্লাহ। একটা মানুষ যদি এক বছর হাঁটে কত দূর যাবে? আপনার বয়স সত্তর বছর হয়েছে, সত্তর বছরের মানুষ কয়জন আছেন? সত্তর বছর ধরে কেউ যদি হাঁটে, রাস্তা অতিক্রম করে, সর্বনিম্ন তো হাঁটা, তাই না? তাহলে কত দূর রাস্তা যেতে পারে? ঘোড়ায় গেলে কত দূর যাবে? সত্তর বছর ধরে হুন্ডার চালালে কত দূর যাবে? কেউ যদি একটি সিয়াম রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখমণ্ডল থেকে জাহান্নামের দূরত্ব করবেন কত বছরের পথ বলেন তো? সত্তর বছরের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি সিয়াম পালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে পরকালে মুক্তির কিছু উপায় পেশ করলাম। তার মধ্যে একটা পেশ করেছিলাম শিরক ও বিদআত থেকে বেঁচে থাকা, আর একটা পেশ করেছিলাম পিতামাতার আনুগত্য করা, আর একটা পেশ করেছিলাম তওবা করা, ইস্তেগফার করা, আর একটা পেশ করেছিলাম সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আর একটা পেশ করেছিলাম হালাল রুজি রুটি ভক্ষণ করা, হালাল উপায়ে আপনাকে জীবিকা অর্জন করতে হবে। আর একটা আলোচনা করেছিলাম কোরআন তেলাওয়াত করতে হবে। আর একটা আলোচনা করেছিলাম যে জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাইতে হবে। আর একটা আলোচনা করেছিলাম বেশি বেশি দান সাদকা করতে হবে। আর একটা আলোচনা করেছিলাম মুখকে কন্ট্রোল করতে হবে, লজ্জাস্থানকে কন্ট্রোল করতে হবে। সম্মানিত যুবক ভাই, আপনাকে বলছি হস্ত মৈথুন থেকে বিরত থাকুন, নিজের হাতকে বিরত রাখুন। সম্মানিত মা বোন, আপনাকে বলছি হাতকে কন্ট্রোল করুন, মুখকে কন্ট্রোল করুন। আর একটা উপায় আপনাকে বলেছিলাম বেশি বেশি নফল সিয়াম করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরকালে মুক্তি দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যে আলোচনাগুলো করলাম এগুলো যেন বাস্তবে আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সাল্লাম বলেছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, আল্লাহর বান্দার কাফির এদের মাঝে পার্থক্যই হলো সালাত। যে সালাত আদায় করে এ হলো মুসলিম, যে সালাত আদায় করে না এ হলো কাফির। আর একটা বর্ণনা এসেছে মান তারাকা সালাতে মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি কুফরি করলো, আস্তাগফিরুল্লাহ, মানে কাফির হয়ে গেল। আপনি বলেন হুজুর আমি তো জুমার সালাত আদায় করি, জুমার সালাত আদায় করে বাঁচা যাবে না। হাফিজু আলা সালাওয়াত, তোমরা সালাত সমূহের হেফাজত করো, সালাত সমূহ পঙ্খানুপঙ্খানুরূপে সময় মতো আদায় করো। অসলাতিল উস্তা, বিশেষ করে মধ্যবর্তী সালাত।
তো মধ্যবর্তী সালাত কোনটা? আসরের সালাত। কোন সালাত? আসরের সালাত। তো বলা হলো না, আয়াতটা যদি এরকম হতো, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল জুমআ, তোমরা সালাত সমূহ ঠিকমতো আদায় করো, বিশেষ করে যেন কি সালাত? জুমার সালাত। তাহলে আপনার লজিক ঠিক ছিল। আপনি জুমার দিনে কেন যান জানেন? আপনি জুমার দিনে এই জন্য যান যে লোকে কি বলবে, মানুষে কি বলবে যদি জুমার নামাজ না পড়ি। আপনি বাড়িতে বসে আছেন বা কাজ করছেন, তখন একজন লোক সালাত আদায় করে হেঁটে বলবে, কি গো আজকে জুমার দিন তুমি সালাত আদায় না করে মাঠে কাজ করছো? বলবে না? বলবে না? লজ্জা লাগবে না? লাগবে না? খারাপ লাগবে না? লাগবে না? লাগবে। এই জন্য মানুষে কি বলবে, লোকে কি বলবে, লোকে কি বলবে, এই জন্য আপনি জুমার দিনে যান। আপনি আল্লাহর ভয়ে যান না। আপনাকে কোরআন মাজিদ থেকে দলিল দিচ্ছি, প্যাড বানিয়ে বলছি না। সূরা কেয়ামা, কোন সূরা? কেয়ামা একত্রিশ নম্বর আয়াত। সূরা কেয়ামা একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, তারা বিশ্বাসও করে না, সালাতও আদায় করে না। আপনি পাঁচ ওয়াক্ত সালাত কেন আদায় করেন না? কারণ হলো আপনার আকীদায় সমস্যা আছে, আপনার বিশ্বাসে ত্রুটি আছে, আপনার পরিপূর্ণ বিশ্বাস নেই, এই জন্য পড়েন না। আল্লাহ বলছেন ওরা বিশ্বাসও করে না, সালাত আদায় করে না। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, তোরা মিথ্যা মনে করে মুখ ফিরিয়ে নেয়। সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, অতঃপর তাদের পরিবারের নিকটে দম্ভ সহকারে অহংকারের সাথে ফিরে যায়। আওলা লাকা ফাওলা, দুর্ভোগ এদের জন্য দুর্ভোগ। সুম্মা আওলা লাকা ফাওলা, দুর্ভোগ এদের জন্য দুর্ভোগ। সম্মানিত উপস্থিতি, যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে চলে গেছে। কিয়ামতের মাঠে জাহান্নামের রক্ষীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা সাকর নামক এত যন্ত্রণাদায়ক ভয়ঙ্কর জাহান্নামে কেন? তারা বলবে যে কলু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। প্রথম কথা এটা। কয়েকটা কথা বলবে। কারা বলবে? আরে আমরাই বলবো। আমরা কি করতাম না? সালাত আদায় করতাম না। সম্মানিত উপস্থিতি, বিস্তারিত আলোচনার সুযোগ নেই, এই জন্য আপনাকে বলছি, পরকালে মুক্তি পেতে হলে যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে। পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো হালাল রুজি খাওয়া।
হালাল রুজি হতে হবে। যেই খাবারটা খাচ্ছেন এটা হালাল উপায়ে আপনার অর্জন করতে হবে। আপনি বলছেন হুজুর আল্লাহর কাছে কত দোয়া করলাম, কত মুনাজাত করলাম, কই কিছু পেলাম না। পাবেন কিভাবে? আপনার খাদ্য হারাম, আপনার পানীয় হারাম, আপনার বস্ত্র হারাম, আপনার শরীরের যে রক্ত মাংস সব হারাম উপায়ে তৈরি। তো এই হারাম যদি সবই হয়, দোয়া কি কবুল হতে পারে? কখনোই নয়। আপনাকে হালাল উপায়ে জীবিকা অর্জন করতে হবে। পরকালে মুক্তি পেতে হলে, আল্লাহর কাছে দোয়া কবুল হতে হলে প্রথম আর একটা কাজ হলো হালাল উপায়ে জীবিকা অর্জন করতে হবে। পরকালে মুক্তির এটা একটা অন্যতম উপায়। হালাল রুজি রুটি না হলে আপনার ইবাদত কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা। কিয়ামতের মাঠে দুইটি জিনিস মানুষের জন্য সুপারিশ করবে, তার মধ্যে একটা হলো কোরআন মাজিদ। কোরআন মাজিদ কিয়ামতের মাঠে সুপারিশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কুরআন আল ফাজর, ফজরের সময়ের কোরআন তেলাওয়াত, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয় ফজরের সময়ের কোরআন তেলাওয়াত সাক্ষ্যদাতা। সহিহ মুসলিম দুইশো তেইশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন মাজিদ তোমার পক্ষে অথবা বিপক্ষে সুপারিশ করবে। কোরআন সুপারিশ করবে কথাই ঠিক, হয় পক্ষে করবে না হয় বিপক্ষে করবে। কোরআনের সুপারিশের উপরে নির্ধারণ হবে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। আপনি কাঠগড়ায় জেলখানাতে আসামি, জজের সামনে আপনি আছেন, একজন লোক সাক্ষী দিচ্ছে, আপনার ফাঁসি হবে না আপনি মুক্তি পাবেন, এটা নির্ভর করবে কার উপরে বলেন তো? সাক্ষীর উপরে। যদি ওই লোকটি আপনার পক্ষে সাক্ষী দেয় আপনার মুক্তি হবে, যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয় তাহলে আপনার ফাঁসি হবে। তো এই লোকটি আপনার পক্ষে সাক্ষী দিবে না বিপক্ষে সাক্ষী দিবে, এটা নির্ভর করবে কার উপরে? ওই লোকটির সাথে আপনার কেমন সম্পর্ক আছে তার উপরে। ভালো সম্পর্ক থাকলে ও কি চাইবে যে আমার বন্ধুর ফাঁসি হোক? চাইবে?
যদি ভালো সম্পর্ক না থাকে তাহলে ও চাইবে না, শত্রু হলে যে ওর ফাঁসিও চাইবে কি চাইবে না? ঠিক তেমনি এই ব্যক্তির সাথে ভালো সম্পর্ক থাকলে যেমন পক্ষে সাক্ষী দিবে, ঠিক তেমনি কেউ যদি দুনিয়াতে কোরআন শিখে, কোরআন পড়ে, কোরআন অনুযায়ী জীবন যাপন করে, কিয়ামতের মাঠে এই কোরআন মাজিদ তার জন্য সুপারিশ করবে, তার পক্ষে সাক্ষী দিবে। কিন্তু কোরআন মাজিদ যদি না শিখে, না পড়ে, কোরআন অনুযায়ী না চলে, নিজের ইচ্ছা মতো পৃথিবীতে চলে, তাহলে কোরআন মাজিদ সাক্ষী দিবে, তবে পক্ষে নয়, কিসে? বিপক্ষে। যারা এই বক্তব্য শুনছেন, সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদের আকুল দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনো মূল্যে কোরআন শিখুন। যদি কবরে বাঁচতে চান, যদি কিয়ামতের মাঠে বাঁচতে চান, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, যদি জান্নাত লাভ করতে চান, যে কোনো মূল্যে কোরআন শিখতে হবে। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো জাহান্নাম থেকে আল্লাহর নিকটে পরিত্রাণ চাওয়া। আবু দাউদ এক হাজার আটশো নয়শো চুরাশি নম্বর হাদিস, আবু দাউদ নয়শো চুরাশি নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত এই দোয়াটি না পড়তেন ততক্ষণ সালাম ফিরাতেন না। তার মধ্যে এই দোয়াটি হলো সেটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। এই দোয়াটি যতক্ষণ না পাঠ করতেন ততক্ষণ পর্যন্ত তিনি সালাম ফিরাতেন না। আপনার কি এই দোয়াটা মুখস্থ আছে? না থাকলে অবশ্যই মুখস্থ করবেন। জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতে হবে। পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো দান সাদকা করা, বেশি বেশি দান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। সহিহ বুখারী এক হাজার চারশো সতেরো নম্বর হাদিস। ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কিন তামার, একটা খেজুরের টুকরা দিয়ে হলেও, মানে জাহান্নাম থেকে আপনাকে আমাকে যে আমলটি বাঁচাতে পারে সেটা হলো দান। সূরা মুনাফিকুন দশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দান করার জন্য বলেছেন। কারণ হলো যখন মালাকুল মউত আপনার কাছে আসবে, আপনি বলবেন রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমাদের প্রতিপালক, আমাকে একটু সময় দেওয়া হোক, আমাকে সামান্য সময় দেওয়া হোক, ফাসাদ্দাকা, আমি সাদকা করব, দান করব, ওয়াকুম মিনাস সালিহিন, এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হব। দান করলে কাদের অন্তর্ভুক্ত হওয়া যায় বলেন তো? সৎকর্মশীলদের। দান করতে চাইবেন, দান একটা অন্যতম ইবাদত। সম্মানিত মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটি হাদিস, সহিহ বুখারীর তিনশো চার নম্বর হাদিস। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহা অথবা ঈদুল ফিতরের সালাত আদায়ের জন্য হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ মহিলাদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া মাশারান নিসা, ওহে নারী সমাজ, তাসাদ্দাকনা, তোমরা দান করো, তোমরা সাদকা করো, ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলান নার, আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশই জাহান্নামী, আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশই জাহান্নামী। জাহান্নাম মানে শুধু নারী আর নারী, জাহান্নাম মানে শুধু নারী আর নারী, নারী দিয়ে জাহান্নাম পরিপূর্ণ। সম্মানিত তার উপস্থিতি, তার নমুনা আজকে আমরা দেখতে পেলাম। যখন আসছিলাম দেখলাম রাস্তাঘাটে দোকান পাটে শুধু নারী আর নারী, শুধু নারী আর নারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, ওহে নারী সমাজ, তোমরা বাড়িতে থাকো, তোমরা ঘরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহেলিয়াতিল উলা, তোমরা জাহেলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শনী দিও না। দুঃখজনক হলেও বড় সত্য, আজকের এই মাহফিলগুলো আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। জালসা মানে নারীরা আজকে নিজেকে প্রদর্শন দিচ্ছে, এই জাহেলিয়াত আবার ফিরে এসেছে। সম্মানিত মা বোন, আপনাকে বলবো, আপনি বোরখা পরেন, আপনি পর্দা না করলে, নিজের লজ্জাস্থানের হেফাজত না করলে কখনোই জান্নাতে যেতে পারবেন না।